নমস্কার, আমি শ্রাবণী সান্যাল, সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা। আমাদের শোরুমে শুরু হয়ে গেছে শুভ নববর্ষের আকর্ষণীয় অফার। অফারটি হলো গোল্ডে প্রতি গ্রাম সোনায় 150 টাকা অফ এবং up to 25% discount on making charge. ডায়মন্ডে চলছে 10% discount on dia value এবং up to 60% off on diamond making চার্জের ওপর। এছাড়াও lifestyle jewellery, gemstone jewellery, platinum সবই চলছে আকর্ষণীয় অফার। এর জন্য আপনাদের আসতেই হবে আমাদের এই শাখাটিতে, গড়িয়াহাট গোলপার্ক ফ্লাইওভারের একদম পাশে। আমরা কিন্তু আপনাদের অপেক্ষায় থাকবো। নমস্কার।
এই মুহূর্তে আমি আছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের নিউ গড়িয়াহাট মেগা স্টোরে। শেয়ার করব পয়লা বৈশাখ স্পেশাল কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। পয়লা বৈশাখের অফার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, অফার চলবে মে মাসের 12 তারিখ পর্যন্ত। অবশ্যই আজকের কালেকশনগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিজিট করো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই নিউ গড়িয়াহাট মেগা স্টোরে, যেটা আছে গড়িয়াহাট গোলপার্ক ফ্লাইওভারের ঠিক পাশে। চলো দেখে নিই আজকের গয়নাগুলো। কালেকশন দেখা শুরু করলাম। শুরুতে রেখেছি একদম লাইট ওয়েটের bracelet. দেখো প্রথম যেটা দেখছি ওয়েট আছে 7.590 গ্রাম। এই ডিজাইনটা একদম নতুন এসেছে পয়লা বৈশাখ উপলক্ষে, ভীষণ সুন্দর। সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
63,000।
63,000 টাকা। এটা 63,000-এর মধ্যে আসবে। ডিজাইনটা দেখো। আচ্ছা, পরেরটা দেখে নিচ্ছি। পরেরটার ওয়েট আছে 6.262 গ্রাম। এটাও লাইট ওয়েটের মধ্যে, বেশ সুন্দর। সব মিলিয়ে এটার কত দাম আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 52,000।
52,000 অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখছি ওয়েট আছে 9.290 গ্রাম। 9.290 গ্রাম আসবে। কত আসবে?
এটার ভ্যালু আসবে অ্যাপ্রক্সিমেটলি 77,000।
77,000, 77,000 টাকার মধ্যে আসবে। আর আরও একটা শেয়ার করছি, ওয়েট আছে, এটার ওয়েট আছে 8.440 গ্রাম, বেশ সুন্দর হালকা ওজনের মধ্যে। এবং এটার দাম কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 70,000।
70,000, 70,000 টাকার মধ্যে আসবে। এবার যেটা শেয়ার করব, একদম নতুন কিছু শাখার ডিজাইন এসেছে, আমি শেয়ার করে দিচ্ছি। দেখো, প্রথম যে শাখাটা আমি শেয়ার করছি, ওয়েট আছে, আচ্ছা টোটাল অ্যাড করো 7.950 প্লাস হচ্ছে 7.810। আমি ডিজাইনটা একটু তোমাদের কাছ থেকে দেখাই। দেখো এত সুন্দর, ভীষণ সুন্দর, একদম নতুন শাখার ডিজাইন। দেখো ওভারঅল ওয়ার্কটা হচ্ছে ঠিক এরকম, আর মুখের কাজটা কিন্তু দারুণ। এটা একটা bracelet শাখা বাঁধানো আছে এক জোড়া। এক জোড়া শাখার দাম কত আসবে?
1,31,000।
1,31,000-এ আসবে এরকম এক জোড়া bracelet বা মুখ শাখা বাঁধানো। আচ্ছা, তো আমি হাতে যে শাখাটা পরে আছি এটাও একটু দেখিয়ে দিই। এটা সেনকোর শাখা পলাই পরেছি আজকে, দেখে নাও। এই শাখাটাও একদম নতুন এসেছে পয়লা বৈশাখ উপলক্ষে। আচ্ছা, আর মুখ পলার এই ডিজাইনটা। আচ্ছা, নেক্সট শাখার ডিজাইন, নেক্সট যে শাখাটা আমরা দেখছি, ওয়েট আছে 13.350 গ্রাম। দেখো 13.350 গ্রাম জোড়া, একদম নতুন এসেছে এটাও। এটার প্রাইস কত আসবে?
1,11,000 অ্যাপ্রক্সিমেটলি।
1,11,000 টাকা জোড়া। এক জোড়া শাখা বাঁধানো আসবে 1,11,000-এ। আচ্ছা, পরের শাখা বাঁধানো জোড়া দেখে নাও। ওয়েট আছে 15.250 গ্রাম, 15.250 গ্রাম। দাম কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 1,29,000।
1,29,000, 1,29,000-এ আসবে এক জোড়া শাখা। আর এর সাথে একটা চওড়া শাখা শেয়ার করছি, ওয়েট হচ্ছে 9.690 প্লাস 9.770। টোটাল অ্যাড করে টোটাল দাম কত জেনে নেব।
9 পয়েন্ট লাস্টেরটা কত বলবো?
9.690 প্লাস 9.770, এক জোড়া চওড়া শাখা, ওয়েট কত আসবে সব মিলিয়ে? সব মিলিয়ে দাম আসবে
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 1,50,000।
1.5 লাখে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে, ঠিক আছে? সব কিছুর সাথে শাখার দামটাও কিন্তু অ্যাড করা থাকে। তো এগুলো আমরা বেশ কিছু শাখা বাঁধানো দেখে নিলাম। নেক্সট যেটা আমি শেয়ার করব, একদম লাইট ওয়েটের কিছু আংটি শেয়ার করছি। দেখো 4.030, 4.030 গ্রামের একদম হালকা ওজনের আংটি। ডিজাইনটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আছে 33,000।
33,000, 33,000 টাকার মধ্যে আসবে আংটিটা। আচ্ছা, নেক্সট আংটির ডিজাইন, এটার ওয়েট আছে 3.208 গ্রাম, 3.208 গ্রাম। এটার প্রাইস আসবে
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 26,000।
26,000, 26,000 টাকা। পরের আংটি ওয়েট আছে 4.303 গ্রাম, 4.303 গ্রাম। এটার প্রাইস আসবে কত?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু হবে 35,000।
35,000, 35,000 টাকা। আচ্ছা, আর একটা দেখো, এই আংটিটার ওয়েট আছে 6.733 গ্রাম, আমব্রেলা রিং আছে, এইরকম আমব্রেলা রিং।
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 56,000 অনলি।
56,000, 56,000 টাকা। আচ্ছা, নেক্সট যে আংটিটা আমরা দেখছি এটার ওয়েট আছে 7.308, 7.308 গ্রাম। এটার প্রাইস কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 60,000।
60,000, 60,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, পরের আংটিটা দেখো, একটা এক্সক্লুসিভ আংটি আছে 13.875 গ্রাম, একটা এক্সক্লুসিভ ব্রাইডাল আংটি, কলকা ডিজাইনের, জাস্ট অনবদ্য লাগছে দেখতে। এটার প্রাইসটা কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 1,15,000।
1,15,000 টাকার আংটি, দেখো কি দারুণ লাগছে। তো বেশ কয়েকটা আংটি আমরা দেখলাম। আচ্ছা, ট্যাসেল লকেট শেয়ার করি কয়েকটা। দেখো, ট্যাসেল লকেট লাইট ওয়েটের মধ্যে, যেটা প্রথমে আমরা শেয়ার করছি 5.158 গ্রাম, 5.158 গ্রামের ট্যাসেল লকেট আছে। এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে অ্যাপ্রক্সিমেটলি 42,000,
42,000 অ্যাপ্রক্সিমেটলি উইথ ট্যাসেল। আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখছি এটার ওয়েট আছে 13.240 গ্রাম। একটা সুন্দর লকেট আছে, এটা চেন দিয়েও পরতে পারো, ট্যাসেল দিয়েও বেশ ভালো লাগছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
1,10,000।
এটা 1,10,000 টাকার মধ্যে আসবে। আচ্ছা, আরও একটা আমরা দেখে নিচ্ছি, এটার ওয়েট আছে 5.910 গ্রাম, 5.910 গ্রাম এবং এটার দাম কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 49,000।
49,000। দেখে নিলাম। আচ্ছা, আরও বেশ কয়েকটা ব্রাইডাল আংটি দেখাচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে 7.469 গ্রাম, 7.469 গ্রামের আংটি আছে,
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 62,000।
62,000, 62,000 টাকার মধ্যে আসবে এটা। আচ্ছা, পরেরটা দেখে নাও, এটার ওয়েট আছে 11.838 গ্রাম, 11.838 গ্রাম। প্রাইস কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু হবে 98,000।
98,000।
এবং আরও একটা দেখছি, এটা হচ্ছে 11.045 গ্রাম, 11.045 গ্রামের আংটি। আর এটার দাম কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 92,000।
92,000-এর মধ্যে আসবে। পার্লের চিক ওয়েট আছে 6.860 গ্রাম, প্রাইস কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 57,000।
57,000-এর মধ্যে আসবে পার্লের চিকটা, লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা, নেক্সট একটা সলিড চিক ওয়েট আছে 10.372 গ্রাম, 10.372 গ্রাম।
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে
কত আসবে এটা?
86,000।
86,000 অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখছি ওয়েট আছে 7.415, 7.415 গ্রাম,
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 61,000।
61,000 অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, আর একটা দেখো 6.650, লাইট ওয়েটের মধ্যে ভীষণ ভরা ডিজাইনটা, সলিড চিক আছে। আর এটার প্রাইসটা কত জানবো?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 55,000।
55,000-এর মধ্যে আসবে চিকটা। 6.229 গ্রামের নেকলেস, একদম হালকা ওজনের নেকলেস। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে। এটার দাম কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 51,000।
51,000-এর হালকা ওজনের নেকলেস। 6.400 গ্রামের নেকলেস আছে, একদম লাইট ওয়েটের নেকলেস। কত আসবে?
53,000।
53,000, 53,000 টাকার নেকলেস আছে, একদম হালকা ওজনের মধ্যে।
95।
11.400 গ্রামের এই নেকলেসটাও জাস্ট অনবদ্য, 95,000-এর মধ্যে আসবে। এরকম লাইট ওয়েটের প্রচুর নেকলেস এসেছে নিউ গড়িয়াহাট মেগাস্টোরে। 8.470 গ্রামের একদম হালকা ওজনের আরও একটা নেকলেস দেখে নাও, প্রাইস আসবে
এটা অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু 70,000।
70,000, 70,000 টাকা। 20.840 গ্রামের bracelet আছে, একদম নতুন bracelet এর একটা দারুণ ডিজাইন। দেখো মিনাকারি ময়ূর ডিজাইনের bracelet আছে এবং এই bracelet এর দাম কত আসবে সব মিলিয়ে?
এটা অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আছে 1,70,000।
1,70,000 টাকার মধ্যে আসবে। ডিজাইনটা দেখো জাস্ট অনবদ্য লাগছে দেখতে। 44 গ্রাম, 44 গ্রামের চূড় আছে, ডিজাইনার চূড়। প্রাইস কত আসবে এটার?
এটা অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 3,66,000।
3,66,000, 3,66,000 টাকার মধ্যে আসবে এটা। দেখো ডিজাইনটা।
মঞ্জিতা, যেগুলো হয়ে যাচ্ছে।
16 গ্রাম 930 মিলিগ্রামের চূড় আছে, এক একটা চূড়ের ওয়েট। প্রাইস আসবে কত?
1,41,000।
1,41,000 টাকা।
এক একটা চূড় আসবে 1,41,000-এ। এক্সক্লুসিভ glass chur, দেখো মিনাকারি ময়ূর ডিজাইনের এই গ্লাস চুরেরটা শেয়ার করছি। ওয়েট আছে 58.920 গ্রাম, 58.920 গ্রামের glass chur আছে।
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু হলো
কত আসবে এটা?
4,91,000।
4,91,000 টাকা, 4,91,000-এ আসবে এই গ্লাস চুরটা। আর এই হাতে পড়েছি একটা লাইট ওয়েটের chur, চুরের ওয়েট আছে 25 গ্রাম 220 মিলিগ্রাম, 25.220 গ্রামের সলিড chur আছে। এবং এই চুরের দাম কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 2,10,000।
2,10,000 টাকার chur আছে। দেখো ডিজাইনগুলো ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। 42.420 গ্রাম ওয়েট আছে। এটাও একটা এক্সক্লুসিভ chur, চওড়া chur আছে। আর এটার প্রাইস কত আসবে জানবো।
এটার প্রাইস আসবে অ্যাপ্রক্সিমেটলি 3,53,000।
3,53,000-এর মধ্যে আসবে এটা। এই গ্লাস চুরের ডিজাইনটা দেখো, ওয়েট আছে 44.560 গ্রাম, 44.560 গ্রামের glass chur আছে। এটার প্রাইস কত আসবে?
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 3,71,000।
3,71,000। আর এই হাতে যে ডিজাইনটা শেয়ার করব, ওয়েট আছে 41.270, এটাও একটা চওড়া chur আছে,
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 3,43,000। 3,000।
3,43,000। দেখো দুটো ডিজাইনই আমি শেয়ার করছি, দুটোই সুন্দর, দুটো দু রকমের, দুটোই অনবদ্য। কঙ্কন শেয়ার করছি, দেখো 24.090, 24.090 গ্রামের কঙ্কন আছে। এক একটা কঙ্কনের ওয়েট, এক একটা কঙ্কনের প্রাইস কত আসবে দেখো, ডিজাইনটা ভীষণ সুন্দর। এক একটা কঙ্কনের দাম আসবে
এক একটা কঙ্কনের অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে তোমার 3,54,000।
3,54,000 টাকা করে। দেখে নিলাম। আর একটা ভীষণ সুন্দর বালা এসেছে, দেখো বালার ওয়েট আছে 35.590 গ্রাম, poila boishak স্পেশাল কালেকশন। এক একটা বালার দাম কত জানবো। খুব সুন্দর বালাটা, 2,99,000-এ আসবে এরকম এক একটা বালা।
2,99,000। 99,000। এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু
26.950 গ্রামের মানতাসা
আসবে 2,24,000। 24,000।
2,24,000 টাকা। দেখো ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম, 2,24,000 টাকার মানতাসা। আচ্ছা, আর একটা মানতাসা শেয়ার করছি, এটার ওয়েট আছে 26.760, আর এটার প্রাইস কত আসবে?
অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু আসবে 2,23,000।
2,23,000 টাকার মান্তাসা এটা। 6.922 গ্রাম ওয়েট আছে নেকলেসের, প্রাইস কত আসবে?
57,000।
57,000-এর নেকলেস আছে, একদম লাইট ওয়েটের মধ্যে। নেকলেসের ওয়েট আছে 6 গ্রাম, 6 গ্রামের নেকলেস আসবে কত?
50,000।
50,000, 50,000 টাকার নেকলেস আছে। 13 গ্রাম 280 মিলিগ্রাম জোড়া, এক জোড়া কানের দুল, প্রাইস আসবে 1,10,000 টাকার কানের দুল আছে এক জোড়া।
1,10,000।
15.830 গ্রামের কানের দুল আছে এক জোড়া, দাম আসবে
এটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু হলো 1,31,000।
1,31,000, 1,31,000-এর মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। 18.456 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের দুলের, কানবালা আছে, ভীষণ সুন্দর ডিজাইনটা দেখে নাও। প্রাইস কত আসবে?
1,53,000।
1,53,000-এর কানবালা আছে এক জোড়া। 15 গ্রাম 600 মিলিগ্রাম, 15 গ্রাম 600 মিলিগ্রাম জোড়া, এক জোড়া কানের দুলের ওয়েট 15 গ্রাম 600 মিলিগ্রাম, 15.600 গ্রামের কানবালা আছে এক জোড়া, দাম কত আসবে?
1,35,720, 720।
1,35,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে এরকম এক জোড়া কানের দুলের। 28.299 গ্রাম, 28 গ্রাম 299 মিলিগ্রাম জোড়া, নতুন কানের দুল এক জোড়া, দেখে নাও কত আসবে?
2,46,123।
2,46,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে এরকম এক জোড়া কানের দুলের। 23.745 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের দুলের, প্রাইস কত আসবে?
2,06,581।
2,06,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে এরকম এক জোড়া কানের দুলের। ওয়েট আছে 20 গ্রাম 400 মিলিগ্রাম, 20.400 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানবালার, প্রাইস আসবে 1,77,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
হ্যাঁ যাচ্ছি। 1,77,480।
14 গ্রাম 767 মিলিগ্রাম জোড়া, 14.767 গ্রাম ওয়েট আছে এই কানের দুল জোড়ার, দেখো প্রাইস কত আসবে?
1,27,000।
1,27,000-এর মধ্যে আসবে এরকম এক জোড়া কান। 21 গ্রাম 990 মিলিগ্রামের ঝুমকা আছে এক জোড়া, প্রাইস কত আসবে?
1,92,000।
1,92,000 টাকা, 1,92,000-এর ঝুমকা। এবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো এগুলো হচ্ছে আছে একদম লাইট ওয়েটের ইয়ারিং, লাইট ওয়েটের কাস্টিং এর ইয়ারিং আছে এই ধরনের, প্রচুর আছে। তো আমি শেয়ার করে দিচ্ছি, এগুলো মোটামুটি 2.5-3 গ্রামের মধ্যে হয়, তাই তো?
এগুলো মোটামুটি 15 থেকে 35,000-এর ভিতরে চলে আসে।
15 থেকে 35 হাজারের মধ্যে এরকম প্রচুর আছে। আমি কয়েকটা শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে, দেখে নাও।
দেখো এটা আর যেমন আছে, এটা হচ্ছে 3.825, 3.825। এক জোড়ার দাম কত আসবে?
34,000।
34,000-এ আসবে এরকম এক জোড়া কানের দুল। আচ্ছা, নেক্সট যেটা দেখবো, দেখো এটা শেয়ার করছি, 1.890 গ্রাম ওয়েট আছে এরকম এক জোড়া কানের দুলের। 1.890 গ্রামের কানের দুল আছে এক জোড়া। কত আসবে এটা?
16,500।
16,500 টাকার মধ্যে আসবে। আচ্ছা, আর একটা আমি শেয়ার করে দিচ্ছি, যেটার ওয়েট আছে 3.640 গ্রাম, 3.640 গ্রাম এক জোড়া কানের দুল। প্রাইস কত আসবে?
31,000।
31,000 টাকা। এটার ওয়েট আছে 2.285 গ্রাম, প্রাইস কত আসবে? 2.285 গ্রাম। এটার প্রাইসটা বলো।
প্রাইস আসবে 19,800।
এটা 19,800 টাকার মধ্যে আসবে। এটা দেখো 3.825 গ্রাম জোড়া আছে, এক জোড়া কানের দুল আসবে 33,500 টাকা।
33,500।
3.533 গ্রাম জোড়া আছে, কত আসবে?
30,700।
30,700 টাকার মধ্যে আসবে। 15 থেকে 35,000 টাকার মধ্যে কানের দুলগুলো আসবে। মোটামুটি এগুলো 2.5 গ্রাম থেকে শুরু হয়, 2.5-3 গ্রামের মধ্যে এরকম প্রচুর ডিজাইন তোমরা পাবে। নেকলেস এবং sitahar শেয়ার করব। দেখো প্রথমে শেয়ার করছি নেকলেসটা। নেকলেসের নতুন একটা ডিজাইন, জাস্ট অনবদ্য ডিজাইনটা। এটার ওয়েট কত আছে? এটার ওয়েট আছে 42 গ্রাম 765 মিলিগ্রাম, মানে 42.765 গ্রাম ওয়েট আছে এই নেকলেসের।
42 গ্রাম 700।
জাস্ট অসাধারণ নেকলেসটা দেখো। প্রাইস কত আসবে এটার?
3,72,000।
3,72,000 টাকার নেকলেস আছে। আর এই নেকলেসের সাথে যে sitahar টা আমরা দেখাচ্ছি, ওয়াও, দেখো কি ভালো লাগছে। এই sitahar এর সাথে নেকলেসটা ভীষণ মানিয়েছে কিন্তু। আর এই sitahar এর ওয়েট কত আছে একটু দেখে বলো।
53 গ্রামস।
53 গ্রামের sitahar, খুব সুন্দর sitahar টা, সত্যি দারুণ দারুণ sitahar টা এক কথায়। এটার প্রাইস কত আসবে?
4,61,000।
4,61,000 টাকা sitahar আছে এটা। দেখো 4,61,000 টাকা sitahar, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, দারুণ ডিজাইনটা। নেকলেসটা দেখো, এটা 50 গ্রামের একটা নেকলেস আছে, ভীষণ সুন্দর ডিজাইনটা। প্রত্যেকটা পয়লা বৈশাখ উপলক্ষে নতুন এসেছে। এটার প্রাইস কত আসবে তাহলে?
4,35,000।
4,35,000 টাকার নেকলেস। সাথে যে sitahar টা আমরা শেয়ার করব, দেখো এই sitahar টা 68 গ্রামের sitahar, এত সুন্দর ডিজাইনটা।
68 গ্রাম।
আর এই নেকলেসের সাথে এই sitahar টা তো ভীষণ মানিয়েছে। আচ্ছা, sitahar এর দাম কত আসবে?
5,92,000।
5,92,000 টাকা sitahar আছে এটা।
সত্যি ভীষণ সুন্দর প্রত্যেকটা ডিজাইন। নেকলেসটা দেখো, এটা 40 গ্রামের নেকলেস আছে। নেকলেসের দাম কত আসবে?
3,48,000।
3,48,000, 3,48,000-এর একটা নেকলেস আছে। দেখো নেকলেসটা আসবে ওভারঅলটা এরকম। আর সাথে যে সীতাহারটা রেখেছি, সীতাহারের ওয়েট কত আসবে?
61 গ্রাম 300, 61 গ্রাম
61 গ্রাম 300 মিলিগ্রাম, 61,300 গ্রামের এই সীতাহারটা দেখো,
5,33,000 ভ্যালু।
5,33,000 টাকা sitahar আছে এটা। আর এই নেকলেসটার সাথে এই সীতাহারটা তো ভীষণই ভালো লাগছে। এবং এই কানের দুলটা নেকলেসটার সাথে একদম মানানসই, এবং এটার ওয়েট আছে 4.770 গ্রাম, 38,000-এর মধ্যে আসবে এরকম এক জোড়া।
নেকলেস 38,000।
এগুলো পাশা বলা যেতে পারে। 75 গ্রামের এক্সক্লুসিভ নেকলেস, ভীষণ সুন্দর এবং একদম পারফেক্ট একটা ব্রাইডাল ডিজাইন। এটার আমাকে একটু বলো যে এটার কত আসবে, এটার দাম?
এটার 6,53,000 প্রাইস পড়বে।
6,53,000 টাকার মধ্যে আসবে নেকলেসটা, সত্যি অনবদ্য। সাথে এরকম একটা লাইট ওয়েটের চিকও রেখেছি, চিকের ওয়েট আছে 11.566 গ্রাম। চিকের প্রাইস কত আসবে?
95,700, 700,
95,700-এর মধ্যে আসবে চিকটা। মিলন কালেকশন, মিলন কালেকশন মানে হচ্ছে সিলভার এবং গোল্ডের কম্বিনেশনে যে জুয়েলারিগুলো হয়, এবং এটাতে গোল্ড আছে 4.610 গ্রাম, এই পরিমাণ গোল্ড আছে। আর এটার প্রাইস কত আসবে?
45,000।
45,000-এর মধ্যে আসবে এটা। 29 গ্রামের choker, গলা ভরার choker, প্রাইস আসবে 2,52,000 টাকার মধ্যে আসবে এটা।
2,52,000।
আর এর সাথে রেখেছি 54.970 গ্রামের এই you party, আজকাল ভীষণ ট্রেন্ডি। দেখো ডিজাইনটা, প্রাইস কত আসবে?
4,70,000।
4,70,000 টাকার মধ্যে আসবে। সত্যি ভীষণ ভালো লাগছে প্রত্যেকটা। 40 গ্রামের choker কত আসবে?
3,48,000।
3,48,000 টাকা choker আছে। আর রেখেছি এক্সক্লুসিভ একটা নেকলেস, 83.420 গ্রামের এই ডিজাইনটা দেখো কি অসাধারণ লাগছে। এটার প্রাইস কত আসবে?
7,27,000, 27,000।
7,27,000 টাকার মধ্যে আসবে। দারুণ। এটা একটা ব্রাইডাল নেকলেস সেট শেয়ার করছি, একদম নতুন এসেছে ডিজাইনটা দেখো। এবং এই নেকলেসের একটু ওয়েটটা দেখে বলো কত আছে নেকলেসের ওয়েট?
নেকলেসের ওয়েটটা আছে 47.129।
47.129 গ্রাম। তাহলে প্রাইস কত আসতে পারে এটার?
4,13,000।
4,13,000 টাকা, 4,13,000-এর মধ্যে আসবে এটা। আর সাথে এরকম একজোড়া কানের দুল আছে, 10.053 গ্রামে আসবে এরকম এক জোড়া কানের দুলের প্রাইস কত আসবে?
91,500।
91,500। আমাকে মোটামুটি তাহলে একটু হিসেব করে বলো, পুরো সেটটা যদি কেউ নেয় ব্রাইডাল সেট হিসাবে কত দাম আসতে পারে?
এটার দাম আসবে মোটামুটি
5,04,000।
5,04,000 টাকার মধ্যে আসবে। আচ্ছা, এই কানের দুলটা শেয়ার করে দিচ্ছি, 27.820 গ্রাম জোড়া আছে। হ্যাঁ, এই sitahar টা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই sitahar এর সাথে কানের দুলটা একদমই মানানসই। এক জোড়া কানের দুলের দাম কত আসবে? এক জোড়া কানের দুলের দাম আসবে 2,35,000 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল।
2,35,000।
আর এই কানের দুলটা দেখো, 10.79 গ্রাম ওয়েট আছে। এই কানের দুলটা, এই যে নেকলেসটা দেখিয়েছিলাম এটার সাথে একদম মানানসই। এটার প্রাইস কত আসবে?
95,000।
95,000-এ আসবে এই কানের দুলটা। আজকের ভিডিও করেছি অনেক রকমের ডিজাইন রাখার, তবে অনেক কিছু কিন্তু বাকি রয়ে গেল। নতুন অনেক কালেকশন এসেছে পয়লা বৈশাখ উপলক্ষে। অবশ্যই এসো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই নিউ গড়িয়াহাট মেগা স্টোরে, যেটা আছে গড়িয়াহাট গোলপার্ক ফ্লাইওভারের ঠিক পাশে। অবশ্যই এসো, প্রচুর কালেকশন এসেছে। অনেক কিছু শেয়ার করতে পারলাম না, তবে চেষ্টা করেছি কিছু ডিজাইন তোমাদেরকে দেখিয়ে একটা আইডিয়া দেওয়ার। অফার কিন্তু চলছে, অফার চলবে মে মাসের 12 তারিখ পর্যন্ত। অবশ্যই এসো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই নিউ গড়িয়াহাট মেগা স্টোরে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন তোমাদের জন্য অপেক্ষা করছে। Thank you so much for watching and yes, please stay connected.